29শে জুন শুক্রদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে তার সাধারণ রাশি বৃষ রাশিতে এবং এখানে 25শে জুলাই পর্যন্ত থাকবে। শুক্রদেবের এই গোচর তিনটি নক্ষত্রের উপর দিয়ে হবে, কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র। তো শুক্রদেবের এই গোচরের কী প্রভাব পড়বে এই সিংহ রাশির উপর, এই বিষয়ে বিশেষভাবে আজকে তুলে ধরবো। কোন দিক থেকে সিংহ রাশি লাভবান হচ্ছে, কোন দিক থেকে আবার সাবধানও থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার করতে হবে। সিংহ রাশির তো বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে এবং শনিও কিন্তু এই জুলাই মাসে বক্রি হয়ে যাবে 13 তারিখে। তো শনির তো একটা প্রভাব থাকবে। তো শনির এই ঢাইয়া চলাকালীন যে শুক্রের পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের কী প্রভাব পড়বে সমস্ত কিছু আজকে বিস্তারিত তুলব। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর সাধারণ আলোচনা করা হচ্ছে, এটা কারোর কোনো ব্যক্তিগত জন্মকুষ্ঠী ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। বর্তমানে যাদের শুক্রের দশা, অন্তর্দশা, মহাদশা চলছে তারা বিশেষভাবে প্রভাবিত হবে শুক্রের এই পরিবর্তনে। শুক্রদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, সবথেকে ভালো জিনিসটা হতে যাচ্ছে যে শুক্রদেব কর্মের ঘরে নিজের রাশিতে অবস্থান করছে এবং মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। কর্মের অধিপতি স্বয়ং হচ্ছে শুক্রদেব এই সিংহ রাশির ক্ষেত্রে, এবং তৃতীয় ঘরের অধিপতি, তৃতীয় ঘরটা হচ্ছে তার মূল রাশি তুলা রাশি এবং দশম ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এটা হচ্ছে তার সাধারণ রাশি। এবং এই ঘরে অবস্থান করে শুক্র সূর্যদেবের মানে সূর্যের এই সিংহ রাশিতে মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। ঢাইয়ার মধ্যে যথেষ্ট ভালো অবস্থান শুক্রের এই অবস্থান, কারণ শুক্র ভাগ্যের ঘরে ছিল মেষ রাশিতে, তারপরে এই যে পরিবর্তনটা হচ্ছে শুক্রের পরিবর্তন, তো ভাগ্যের ঘরের অধিপতিকে মঙ্গল রাশির উপর অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু অবস্থান করছে এই কর্মের ঘরের অধিপতি শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। মঙ্গলেরও কিন্তু রাশি, মঙ্গলেরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হলো, এই হলো, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরের নক্ষত্রে কিন্তু অবস্থান করছে, তাও আবার রাশির উপর, এবং রাশির উপর কেতুও অবস্থান করছে। কেতুর এই জুলাই মাসে নক্ষত্র পরিবর্তন রয়েছে, কেতুও চলে আসবে এই জুলাই মাসের 20 তারিখে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে। এবং রাশির অধিপতি সূর্য খুবই ভালো অবস্থাতে রয়েছে। সূর্যদেব দেবগুরু বৃহস্পতির সাথে লাভের ঘর যেটা একাদশ ঘর মিথুন রাশিতেই কিন্তু জুতিটা তৈরি করেছে দেবগুরু বৃহস্পতির সাথে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। অষ্টম ঘরে শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং 13ই জুলাই এই সূর্য শনিদেব এই অষ্টম ঘরে বক্রি হচ্ছে। তো দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করে নিজের ঘরকেই দেখছে, তার মূল ত্রিকোণ ঘর যেটা ধনুরাশি এবং সাথে রাশির অধিপতি সূর্যও রয়েছে। এবার সূর্যদেব লাভের ঘরে অবস্থান করছে, তারও দৃষ্টি পঞ্চম ঘরে থাকছে এবং সূর্যদেব এই মাসের মধ্যভাগে আবার রাশি পরিবর্তন করবে, চলে যাবে দ্বাদশ ঘরে।
ভাগ্যের সঙ্গটা খুব ভালো পাবে এই মাসে, এই জুলাই মাসে এই শুক্রের যে পরিবর্তনটা হচ্ছে, ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল শুক্রের নক্ষত্রে রাশির উপর অবস্থান করছে, শুক্র কর্মের ঘরে অবস্থান করছে এবং শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেটা হচ্ছে কি 29শে জুন। 29শে জুন থেকে একদম জুলাই মাসের 7 তারিখ পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে থাকবে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্য দেবগুরু বৃহস্পতির সাথে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে লাভের ঘরে অবস্থান করছে। আর শুক্র হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, সেরকম তৃতীয় ঘরের অধিপতি। তৃতীয় ঘরটি হচ্ছে ডকুমেন্টেন্সি, কাগজপত্র, যোগাযোগ, সামাজিক পরিচিতি, সমাজে উঠা বসা, এই সমস্ত জিনিস বোঝাচ্ছে। তাহলে কর্মক্ষেত্রে যারা কর্মলাভের জন্য সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে চেষ্টা করছেন, তাদের এই সময় কল লেটার, প্রমোশন লেটার, তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এগুলো হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা যারা কর্মের চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, ধরাধরি করছেন কোনো কাজের জন্য, সেই কাজগুলো এই সময় হবে। এবং শনি অষ্টম ঘরে অবস্থান করছে, এটাও বোঝাচ্ছে যে যারা গোপনে হয়তো ধরাধরি করছে নিজের কাজের জন্য, যে খুবই চেষ্টা করছেন, তাহলে সেই কাজগুলো উদ্ধার হবে। কারণ শনি অষ্টম ঘরে অবস্থান করছে, তার তৃতীয় দৃষ্টি থাকছে কর্মের ঘরে এবং কর্মের ঘরে শুক্র যে অবস্থান করছে নিজের রাশিতে মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তাহলে শনির দৃষ্টি থাকছে, মিত্রের দৃষ্টি থাকছে অষ্টম ঘর, গভীর জ্ঞান, গভীর জিনিসটা এই ঘর থেকে বুঝাচ্ছে, গোপন জিনিসটাকে এই ঘর থেকে বুঝাচ্ছে। তাহলে কর্মক্ষেত্রে যারা ধরাধরি করছেন নিজেদের কাজের জন্য, সেই কাজগুলো এই সময় উদ্ধার হওয়ার চেষ্টা, মানে উদ্ধার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ এইরকমই কিন্তু মানচিত্রটা উঠে এসছে। ভাগ্যের সঙ্গ পাচ্ছে, ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল কর্মের ঘরের অধিপতির নক্ষত্র অবস্থান করছে এবং কর্মের ঘরের অধিপতি শুক্র রাশির অধিপতির নক্ষত্র অবস্থান করছে। আর এদিকে রাশির অধিপতি সূর্যদেব দেবগুরু বৃহস্পতির সাথে লাভের ঘরে জুতি তৈরি করেছে এবং তাদের দৃষ্টিই পড়ছে সেই পঞ্চম ঘরে। তাহলে এই জিনিসটা উঠে আসছে, অর্থাৎ পিতামাতাদের নিজেদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। যে সমস্ত সন্তানেরা কাজকর্ম থেকে হয়তো কাজকর্ম পাচ্ছিল না বা যাদের কাজকর্ম বন্ধ হয়ে গেছিলো কোনো কাগজপত্রের জন্য বা যে ব্যাপারই হোক, সেই কাজগুলো এখন আবার নতুনভাবে শুরু হয়ে যাবে এই সিংহ রাশির ক্ষেত্রে এই ঢাইয়া চলাকালীনও। তবে বিশেষভাবে প্রভাব পড়বে যাদের শুক্রের দশা মহাদশা চলছে, তারা বিশেষভাবে প্রভাবিত হবে। যারা কর্মের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। কর্মক্ষেত্রে যথেষ্ট স্ট্যাটাস বৃদ্ধি পাবে, মান সম্মান, কর্মের দায়িত্বভার যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এরপরে শুক্র 8ই জুলাই প্রবেশ করবে হচ্ছে রোহিণী নক্ষত্রে এবং রোহিণী নক্ষত্রে একদম থাকবে 19শে জুলাই পর্যন্ত। তো রোহিণী নক্ষত্রটা হচ্ছে কি চন্দ্রদেবের নক্ষত্র, আর চন্দ্রদেব হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি। তো দ্বাদশ ঘর থেকে ইনভেস্ট জিনিসটাকে বোঝায় এবং কর্মের ঘরের অধিপতি যে কর্মের ঘরে অবস্থান করছে, আবার দ্বাদশ ঘর থেকে বিদেশ সম্পর্কিত জিনিসগুলোকেও বোঝাচ্ছে, মেডিকেল জিনিসটাকে বোঝাচ্ছে, পরিবর্তন জিনিসটাও উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে সিংহ রাশির কোনো একটা কর্মক্ষেত্রে বা নিজের ব্যবসা ক্ষেত্রে বা কোনো একটা নিজের প্রতিষ্ঠানে কোনো পুঁজি ইনভেস্টের ব্যাপারও কিন্তু উঠে আসছে, যেটাতে সিংহ রাশির কিন্তু ভূত ভবিষ্যৎ নির্ভর করবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ভালো লাভদায়ক হতে যাচ্ছে। বা কোনো একটা বিদেশি কোম্পানির সাথে এই সময়কালে কোনো একটা চুক্তিপত্র হতে যাচ্ছে, যেটা বহুদিন পর্যন্ত একটা দীর্ঘস্থায়ী চুক্তি হবে, কারণ শনির দৃষ্টি থাকছে এই কর্মের ঘরে। অথবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের গ্রিন কার্ড, ভিসা এই সমস্ত কিছু বা পাসপোর্টজনিত কোনো সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। এই সময়কালেও যথেষ্ট ভালো একটা খুশির মানে আবহাওয়া থাকবে এই সিংহ রাশির ক্ষেত্রে, কারণ সিংহ রাশির ক্ষেত্রে যে লাভের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরে যে অধিপতি বুধ, বুধ অবস্থান করছে কিন্তু দ্বাদশ ঘরে, অর্থাৎ দ্বাদশের কানেকশন কিন্তু থাকছে যে লাভজনিত একটা কোনো কাজ এই সময়কালে হতে যাচ্ছে, যেটা কিন্তু বিদেশ সম্পর্কিত হবে। যারা ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম বা কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের বিদেশ যাত্রা হবে কিংবা বিদেশি অর্থ এই সমস্ত উপার্জন হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, তারপরে সুতির কাপড়, তারপরে readymade garment, fashion designer, beautician, এগুলোর সাথে যারা দামি দামি কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, যেটা বহু মূল্যবান, যেটা বিদেশ থেকে একমাত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ হয়, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। অথবা যারা কোনো একটা বড় বড় প্রজেক্টের বিদেশি কোম্পানিতে কাজ করছেন, বিদেশি কোনো প্রজেক্টের অপেক্ষা করছেন, আসছিল না, এই সময় আসার প্রবল সম্ভাবনা থাকছে। এরপরে শুক্র মৃগশিরা নক্ষত্রে চলে আসবে 20 জুলাই মাসের 20 তারিখে। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। মঙ্গল 23 তারিখ পর্যন্ত, সরি 22 তারিখ পর্যন্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে। তারপরে 23 তারিখ থেকে চলে আসবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, 27শে জুলাই পর্যন্ত থাকবে। তারপর আবার মঙ্গল রাশি পরিবর্তন করে নেবে। তো মঙ্গল কিন্তু সারা মাসই এই শুক্রের নক্ষত্রেই থাকছে 22 তারিখ পর্যন্ত। 22 তারিখ পর্যন্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে রাশির উপর এবং কর্মের ঘরের অধিপতি কর্মেই অবস্থান করছে। এবার 20 তারিখে মঙ্গলের নক্ষত্রে শুক্র অবস্থান করবে এবং মঙ্গল 23 তারিখে আবার উত্তরা ফাল্গুনীতে চলে আসবে সূর্যের নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রে। তো এই সময়কালেও যথেষ্ট ভালো কাজ হবে এই সিংহ রাশির ক্ষেত্রে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ভাগ্যের সঙ্গটা যথেষ্ট পাবে এবং যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, ক্যাটারিং, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সিংহ রাশির। এইখানটাতেও কিন্তু কর্মসূত্রে আবার দীর্ঘযাত্রা মানে দূরযাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রেও আবার পরিবর্তন হওয়ার, প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময়ও থাকছে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভাটাও যথেষ্ট উঠে আসবে, সমাজে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে, নিজের কাজের জন্য সমাজে পরিচিতি বৃদ্ধি পাবে, দায়িত্ব যথেষ্ট পাবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়ে এই যে মৃগশিরা নক্ষত্রে যখন অবস্থান শুক্র করবে তখন সব দিক থেকে একটা উন্নতির জোয়ার থাকছে, কিন্তু এই সময়কালে কারোর উপর বেশি বিশ্বাস জিনিসটা করা যাবে না, কারণ হয় নিজের লোক কিংবা বাইরের লোক দ্বারাও কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে যখন মৃগশিরা নক্ষত্রে আসবে। কারণ মৃগশিরা নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল সেটা কিন্তু হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি সিংহ, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। আর হরিণ কিন্তু চট করে কারোর মানে বিশ্বাস করতে চায় না, আর বিশ্বাস করলে একটা কিন্তু বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে। তো এই সময়কালে মানে নিজের কর্মক্ষেত্রে কাউকে চট করে বিশ্বাস করা যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে এবং কর্মের ক্ষেত্রে যেটা গোপন জিনিস কর্মক্ষেত্রে সেই গোপন জিনিস কোনো সময় বেফাঁস করা যাবে না। তার সাথে এই সময়কালে আবার কর্মক্ষেত্রে নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে, বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ হবে, স্ত্রী হলে পুরুষের প্রতি, পুরুষ হলে স্ত্রীর প্রতি এরকম একটা বিশেষ আকর্ষণ এই সময় তৈরি হবে। অর্থাৎ নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনি অষ্টম ঘরে অবস্থান করছে, শনিও এর মাঝখানে আবার বক্রি হয়ে যাবে। শনি কিন্তু বারবার বুঝাচ্ছে এই সিংহ রাশিকে, সেটা হচ্ছে কি যে কোনো কাজ করতে গেলে তোমাকে সংঘর্ষের মুখোমুখি হতেই হবে, কিন্তু শুক্রের যে অবস্থান তাতে কিন্তু সফলতা জিনিসটা বুঝাচ্ছে। দেবগুরু বৃহস্পতির যে অবস্থান তাতে লাভ জিনিসটা বুঝাচ্ছে। অবশ্যই জীবনে লাভ আসবে, কিন্তু সংঘর্ষের মাধ্যমে আসবে এবং যেটা আসবে সেটা কিন্তু যথেষ্ট ভালো ফলদায়ী হবে। শনি অষ্টম ঘরে অবস্থান করছে, শনির এই নিজের নক্ষত্রেই কিন্তু বক্রি হচ্ছে, অর্থাৎ এই সময়কালে জীবনে যারা নিজেদের কাজকর্মের ক্ষেত্রে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে এবং তার সাথে যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেখানটাতে অবশ্যই কাগজপত্র ব্যবহার করতে হবে। যেরকম আয়ের হিসাব হবে সেরকম কিন্তু ব্যয়ের হিসাবও রাখতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে এই সিংহ রাশি। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু লাভের ঘরে অবস্থান করছে, পঞ্চমপতি এবং অষ্টমপতি গুরু। এবং তার সাথে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার ব্লেসিং নিয়ে যাবেন।
গাই গরুর সেবা করবেন, শুক্রবার করে বা বুধবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল। এবং শনি অষ্টম ঘরে বক্রি হচ্ছে, শনি থেকে সেবা জিনিসটাকে বোঝায়, তো ধর্মের প্রতিও সেবা দিতে হবে। যে সমস্ত ধর্মস্থান বা মন্দির এই যে জায়গাগুলো অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। শনি থেকে দান জিনিস বোঝায়, গোপনে দান করবেন দুস্থ লোকদের, যথেষ্ট ভালো ফল এই সময় পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই সিংহ রাশি সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও সিংহ রাশি সম্পর্কে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, পছন্দ করেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।